ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হাই, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। জোরে হবে না সুবহানাল্লাহ? একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হাই, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি করতাম গিয়ে নবীজি রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি করতাম গিয়ে নবীজি রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, পাকতাম আমি পেলে পরে সুরমা বলে হাই। জোরে হবে না সুবহানাল্লাহ? বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হাই, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। জোরে বলবেন না সুবহানাল্লাহ? একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়। জোরে হবে না? একটু আওয়াজ দিয়ে হলো না সুবহানাল্লাহ? বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হাই, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবি রম ঝর্ণা ধারা। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবি রম ঝর্ণা ধারা। সৃষ্টির মাঝে সব তোমারই তো দান, সৃষ্টির মাঝে সব তোমারই তো দান। তুমি তো খালিক মালিক, তুমি সুবহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। এই পৃথিবী আর আকাশ মাটি সাজালো গোছালো পরিপাটি। এই পৃথিবী আর আকাশ মাটি সাজালো গোছালো পরিপাটি। নিজের মতো তুমি করেছো সৃজন, নিজের মতো তুমি করেছো সৃজন। ফুলে ফলে ভরা এই নিখিল জাহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবিরম ঝর্ণা ধারা। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবিরম ঝর্ণা ধারা। সৃষ্টির মাঝে সব তোমারই তো দান, সৃষ্টির মাঝে সব তোমারই তো দান। তুমি তো খালিক মালিক, তুমি সুবহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক কোরআনের ভিতরে জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। والطور وكتاب مسطور في رق منشور والبيت المعمور والسقف المرفوع والبحر المسجور إن عذاب ربك لواقع ما له من دافع। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, এ আমার আব্বা জান ভাইজানেরা, আল্লাহ পাক কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ কসম খেয়ে বলছেন, অতুর, আমি আল্লাহ পাক তুর পাহাড়ের কসম খেয়ে তোমাদেরকে জানাই, ও কিতাবিম মাসতুরিন, ওই কিতাবের কসম আমি আল্লাহ খেয়ে তোমাদেরকে বলি যে কিতাবটা লিখিত আকারে রয়েছে। আল্লাহ এমন করে কিছু জিনিসের কসম খেলেন। আল্লাহ পাক বললেন ওয়াল বাইতুল মামুর, আল্লাহ পাক বাইতুল মামুরের কসমটা খেয়েছেন। আল্লাহ পাক এমন কিছু কিছু জিনিসের কসম খাওয়ার পরে আল্লাহ জবাবে কসম এবারে বান্দাকে যে বার্তাটা দিচ্ছে, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার বান্দা বান্দিরা মনে রাখো, ইন্না আযাব রাব্বিকা, আমি আল্লাহ পাক অবশ্যই আমার পক্ষ থেকে যখন তোমাদের উপরে আযাব আর গজব নেমে আসবে, আমি আল্লাহ জানিয়ে দিলাম মা লাহু মিন দাফি। ও বান্দা বান্দিরা, তোমরা যতই শক্তিশালী হও না কেন, তোমরা যতই পাওয়ারফুল হও না কেন, আমি আল্লাহ পাক আমার পক্ষ থেকে যখন তোমাদের প্রতি আযাব আর গজব নেমে আসবে, আমি আল্লাহ জানিয়ে দিলাম মা লাহু মিন দাফি। ও বান্দা বান্দিরা, ওই আযাবের মোকাবেলা করবার ক্ষমতা তোমাদের কারোর হবে না। এ নওজোয়ান তরুণেরা, ও আমার আব্বা জান ভাইজানেরা, আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে যে বার্তাটা বান্দাকে পাঠিয়েছে, বান্দা তাই নিজেরা নিজের প্রতি অহংকারী হয়ে তোমরা নিজের ক্ষমতার উপরে বেশি ভরসা করতে যেও না। আমি আল্লাহ পাক তোমাকে যদি পাওয়ার দিই, সেই পাওয়ারটা তোমরা দুনিয়ার জমিনে তোমরা জুলুম অত্যাচার করে তোমরা যেন অত্যাচারী হয়ে যাবে না। কেননা আমি আল্লাহ পাক আমার পক্ষ থেকে যদি আযাব চলে আসে, তখন ওই আযাবের মোকাবেলা তোমরা কিন্তু করতে পারবে না। এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আমার আল্লাহ পাকের এই কথাটা কতটা সত্য, আমার আল্লাহ পাকের এই কথাটা কতটা চিরবাস্তব, একটু যদি আমি আপনি দুনিয়া জামিনে লক্ষ্য করে দেখি, আমরা সকলেই বুঝতে পারবো, আমরা সকলেই উপলব্ধি করতে পারবো। ও আমার ভাইজানেরা, ও আমার মায়েরা বোনেরা, আমরা প্রত্যেকেই জানি দু হাজার পঁচিশ এখন চলছে। এখান থেকে বেশ বিগত কয়েক বছর আগে আল্লাহ দুনিয়া জমিনে করোনা নামক একটা ভাইরাস দিয়েছিল। এ আমার আব্বা জানেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আমি আপনাকে বুঝাবার জন্য কথাটা বলছি। ওই করোনা ভাইরাস যখন পৃথিবীর জমিনে আমার আল্লাহ দিয়েছিল, আমেরিকা এত শক্তিশালী, আমেরিকা এত পাওয়ারফুল দেশ, তামাম পৃথিবীর সমস্ত শক্তিশালী দেশগুলো সবাই আল্লাহর এই আযাবের সম্মুখে মাথা নত করে তামাম পৃথিবীর জমিন আপনারা জানেন লকডাউন হয়ে গিয়েছিল, সব মানুষগুলো ঘর বন্দি হয়ে গিয়েছিল। আল্লাহ যে আযাবটা দুনিয়া জমিনে পাঠিয়েছিল, আল্লাহ পাক যে গজবটা দুনিয়া জমিনে পাঠিয়েছিল, এত পাওয়ারফুল দেশগুলো তারা এই সামান্য ভাইরাসের মোকাবেলা তারা করতে সক্ষম হয় নাই। এ নওজোয়ানেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বান্দাকে জানিয়ে দিয়েছে, বান্দা তোমরা বেশি বাড়াবাড়ি করতে যাবে না, তোমরা বেশি জানো রাজ ক্ষমতা আমি আল্লাহ দিয়েছি বলে পাওয়ার দেখাতে যাবে না। আমি আল্লাহ জানিয়ে দিলাম, যদি আমার পক্ষ থেকে তোমাদের প্রতি আযাব এসে যায় ওর মোকাবেলা করতে তোমরা পারবে না। ও আমার আব্বা জান ভাই জানেরা, দুনিয়ার জমিনে যারা হক কথা বলে, দুনিয়ার জমিনে যারা আল্লাহর কথাগুলো রাসূলুল্লাহর কথাগুলো মানুষের কাছ পর্যন্ত সঠিকভাবে পৌঁছাতে চায়, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, দুনিয়ার জমিনে অনেক অপশক্তি রয়েছে, আল্লাহর ওই কথাগুলো মানুষের কাছ পর্যন্ত যাতে পৌঁছাতে না পারে, কোরআনের সঠিক মেসেজগুলো যেন বান্দার কাছে পৌঁছাতে না পারে। তাই দুনিয়ার জমিনে বর্তমান আজ নয়, বিগত দিনেও রাসূলুল্লাহকে কোরআন পড়তে, কোরআনের বার্তাগুলো পৌঁছাবার জন্যে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা এদের মতো হাইব্রিড বেঈমানগুলো তারা বাধা সৃষ্টি করে রাসূলুল্লাহর কোরআনের বার্তাগুলো মানুষের কাছ পর্যন্ত পৌঁছাতে তারা বাধা সৃষ্টি করেছিল। এ নওজোয়ান তরুণেরা, তাই রাসূলুল্লাহর উত্তরসূরি হিসাবে দুনিয়াতে যারা আলেম উলামা রয়েছে, আল্লাহর রাসূল বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, দুনিয়ার জমিনের সমস্ত উলামা সম্প্রদায় আমি রাসূলুল্লাহ আমার তারা উত্তরসূরি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহর সঠিক বার্তাগুলো নবী পৌঁছাতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছিল। আজও যারা রাসূলুল্লাহর উত্তরসূরি হিসাবে আল্লাহর এই সঠিক বার্তাগুলো মানুষের কাছ পর্যন্ত পৌঁছে দিতে চাইবে, তাদেরকেও বাধা দেওয়ার জন্যে আবু জাহাল নাম না হলেও তাদের উত্তরসূরি হিসাবে কিছু লোক তারা বাধা সৃষ্টি করবে, ঠিক না বেঠিক? কিন্তু যারা বাধা সৃষ্টি করবে আল্লাহ তাদের তাদের জন্য যে বার্তা দিয়েছে, বান্দা ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি, বান্দা বাড়াবাড়ি বেশি করবি না।
যদি আমার পক্ষ থেকে আযাব চলে আসে তাহলে সেটা মোকাবেলা করতে পারবি না। একটা উদাহরণ কোরআন থেকে দিলে আপনারা বুঝতে পারবেন। কোরআনের ভিতরে একটা সূরা আছে, যে সূরাটার নাম হচ্ছে সূরাতুল লাহাব। কি বললাম? সূরাতুল লাহাব। এই সূরাটা আল্লাহ নাজিল করেছিলেন করেছিলেন রাসূলুল্লাহর চাচা আবু লাহাবের উদ্দেশ্যে। কার ব্যাপারে? আবু লাহাবের ব্যাপারে। আল্লাহর নবী যখন নবুয়ত পেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বললেন, ওগো আমার নবী, তুমি আমার বার্তাগুলো, আমার ওয়াহদানিয়াতের বাণীগুলো মানুষের কাছে পৌঁছাও। আমার দয়ার নবী আল্লাহর কথা মতো তিনি মানুষের কাছে বার্তা পৌঁছাবার জন্যে তিনি কুবায়েস নামক একটা পাহাড়ের উপরে উঠে গিয়েছিলেন। সেই যুগের একটা সিস্টেম ছিল, সেই যুগের কোনো মানুষ যখন মানুষের কাছে বার্তা, কোনো কথা বলতে চাইতেন, তখন পাহাড়ের উপরে উঠে তিনি এ এলান করতেন। আজ তো বর্তমান আমাদের কোনো অসুবিধা নেই, আমাদের বার্তাগুলো মাইকের মাধ্যমে বলুন বা সোশ্যাল সাইটে আমরা ইউটিউব ফেসবুকের মাধ্যমে আমরা বিশ্ববাসীর কাছে, বাংলা ভাষাভাষীর মানুষের কাছে কোরআনের মেসেজগুলো পৌঁছাতে পারি, আলহামদুলিল্লাহ। তো নবীজি আল্লাহর কথা মতো তিনি পাহাড়ের উপরে উঠলেন। উঠার পরে তাফসিরে ইবনু কাসিরের ভিতরে লেখা আছে, আল্লাহ রসুল উঠে সমস্ত কুফফারে কুরাইশ মক্কাবাসীদেরকে উদ্দেশ্য করে রসুল আমার ইয়া সাবাহ বলে ডাক দিলেন। কিতাবের ভিতরে লেখা আছে, তাফসীর ইবনু কাসিরের ভিতরে লেখা রয়েছে, আমার আপনার নবী, দয়ার নবী, নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাহাড়ের উপরে উঠে যখন ডাক দিয়েছিলেন, ইয়া সাবাহা বলে যখন ডাক দিলেন, মক্কার সমস্ত কুফফারে কুরাইশেরা আল্লাহ রাসূলের কথাতে তারা ডাকটা সাড়া দেওয়ার জন্যে দলে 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 পাহাড়ের পাদদেশে এসে হাজির হয়ে গেল। আল্লাহ নবীকে মক্কার কুফফারে কুরাইশেরা এতটা বিশ্বাস করত, মক্কার কুফফারে কুরাইশেরা আল্লাহ নবীকে বড় বিশ্বাস করত, তারা ভালোবাসত। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী সমস্ত কুফফারে কুরাইশদেরকে যখন সম্মুখে দেখতে পায়, ওই সময়তে নবী আমার ওই কুফফারে কুরাইশদেরকে উদ্দেশ্য করে বলেছিল, হে আমার বংশের মানুষেরা, হে কুরাইশ গোত্রের মানুষেরা, আমি মুহাম্মদ যদি তোমাদেরকে বলি যে পাহাড়ের পিছন দিক থেকে কোন শত্রু পক্ষ তোমাদের উপরে আক্রমণ করবার জন্য আসে, ও আমার কুরাইশ গোত্রের মানুষেরা, বলো বলো তোমরা আমার কথা কি বিশ্বাস করে নেবে? ওই সময়তে মক্কার মানুষেরা বলেছিল, ও মুহাম্মদ, ও মুহাম্মদ, তুমি যদি বলো পাহাড়ের উল্টো দিক থেকে কোন শত্রু পক্ষ আমাদের উপরে আক্রমণ করবার জন্য আসে, আমরা অবশ্যই তোমার ওই কথাটা ইয়াকিন করব, বিশ্বাস করব। কেননা মুহাম্মদ, ইতিপূর্বে তুমি কোনোদিন আমাদের সাথে মিথ্যা কথা বলো নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, মক্কার কুফারে কুরাইশরা বলল, হে মুহাম্মদ, তুমি যদি বলো পাহাড়ের পিছন দিক থেকে কোন শত্রু পক্ষ আমাদের উপরে আক্রমণ করবার জন্য আসে, আমরা এই কথাকে বিশ্বাস অবশ্যই করব। আল্লাহ নবী বলেছিল, হে আমার কওমের মানুষেরা, হে আমার কুরাইশ বংশের মানুষেরা, তোমরা যদি আমার এই কথাটাকে বিশ্বাস করে থাকো, ইয়াকিন করে থাকো, তাহলে আমি আমি রাসূলুল্লাহ, আমি মুহাম্মদ সেই আল্লাহ সম্পর্কে তোমাদের কাছে খবর দিই যে আল্লাহ পাক হলেন এক, ওই এক আল্লাহকে তোমরা বিশ্বাস করো এবং আমি মুহাম্মদ আল্লাহ পাক আমাকে নবী করে পাঠিয়েছে, আমার রিসালাতকে তোমরা স্বীকার করে নাও। তোমরা আল্লাহর সেই কঠিন জাহান্নামের আগুন থেকে তোমরা ভয় করো। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আমার আপনার নবী আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাটা মানুষের কাছে বলেছিলেন, মক্কার মানুষেরা যাকে এত বিশ্বাস করত, এত মুহাব্বত করত, তারা এক নিমেষেই পাল্টি খেয়ে গেল। ওই সময়তে মক্কার কুরাইশদের ভিতর থেকে আল্লাহর নবী যখন আল্লাহর কথা, আল্লাহর ওয়াহদানিয়াতের বার্তা যখন ওই কুফারে কুরাইশদের মাঝে নবীজি বলেছিলেন, ওই সময় মক্কার মানুষেরা রাসূলুল্লাহর উপরে ক্ষিপ্ত হয়ে গেল। এমনকি তারা বলতে লাগলো, মুহাম্মদ, ও মুহাম্মদ, তুমি এই কথা বলবার জন্য আমাকে আমাদেরকে এখানে একত্রিত করেছো। আল্লাহ নবী চাচা আবু লাহাব রাসূলুল্লাহর এই কথাটা শুনে ওই পাহাড়ের উপর থেকে একটা পাথর উঁচু করে আল্লাহ নবীকে মারবার জন্য অগ্রসর হয়েছিল এবং আবু লাহাব বলেছিল, মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা, মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা। এমনকি রাসূলুল্লাহকে মারবার জন্য পাথর পর্যন্ত হাত দিয়ে উঁচু করেছিল। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ইসলামের শুরুর দিকের কথা, ইসলামের প্রাথমিক অবস্থা, তখন তামাম মক্কায় চলছে মূর্তি পূজা, তামাম মক্কায় চলছে আল্লাহর ওয়াহদানিয়াতের বিরুদ্ধে কাজ। রাসূলুল্লাহ সেই জায়গায় দাঁড়িয়ে যখন এই কথাটা বলেছিলেন, আবু লাহাব তার পাল্টা জবাবে বলেছিল, মুহাম্মদ তোরা তুমি ধ্বংস হয়ে যাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কথাটা পছন্দ হয় না। আমার আল্লাহ আমার হাবিবের উপরে কোরআনের আয়াত নাজিল করে আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলেন, ও আমার পেয়ারা হাবিব, আপনি মন খারাপ করবেন না, আবু লাহাব আপনাকে ধ্বংসের কথা বলেছে, আমি আল্লাহ আপনার পক্ষ নিয়ে আমি আবু লাহাবের উপরে লানত করলাম। আল্লাহ পাক কোরআনের ভিতরে সূরা নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবা। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ পাক বলেছিল আবু লাহাবের দুটো হাত ধ্বংস হয়ে গেছে। জোরে বলুন। কোরআনের মানের দিকে তাকান। আবু লাহাব নবীর বিরুদ্ধে গিয়েছে। আমি বুঝাতে চাইছি আল্লাহর আযাব গজব যখন আসে, পৃথিবীর কোনো মানুষ তাকে আর কি করতে পারে না। জোরে বলুন। কথাটা মাথায় রেখে ওয়াজ শুনবেন, আমি কি বুঝাতে চাইছি, কেন এই কথাটা বলছি। ভাই আমার, আবু লাহাবের বিরুদ্ধে এগেনিস্টে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে বলল তাব্বাত। আল্লাহ পাক এখানে মাজির সিগা ব্যবহার করেছে। ওলামা একরাম খুব ভালো বুঝবেন, মাজি মানে হচ্ছে অতীতকাল, অতীতে যেটা হয়ে গেছে সেই জিনিসকে বুঝাবার জন্য মাজির সিগা ব্যবহার করা হয়। আল্লাহ পাক যে ব্যবহার এখানে ফেল্ট আল্লাহ পাক ব্যবহার করেছেন তাব্বাত ইয়াদা। আল্লাহ যদি বলতেন আবু লাহাবের হাত ধ্বংস হবে, আল্লাহ এমনটা বলেন নাই। আল্লাহ বললেন তাব্বাত ইয়াদা, আবু লাহাবের হাত ধ্বংস হয়ে, আরো গেছে। কিন্তু আবু লাহাবের বিরুদ্ধে যখন কোরআনের এই আয়াত নাজিল হলো, আয়াত নাজিল হওয়ার কম বেশি সাত বছর আবু লাহাব ভালো ছিল। কতদিন? সাত বছর। এখন মুসলমানদের সঙ্গে দেখা হলেই শুধু আবু লাহাব বলতো যে কিরে, তোদের আল্লাহ যে কোরআনের আয়াত নাজিল করলো, আমার হাত নাকি ধ্বংস হয়ে গেছে, আমি তো দিব্যি ভালো আছি। ভাই আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করলেন। করার পরে ইসলামের প্রথম যুদ্ধ হয়েছিল বদরের যুদ্ধ। কিসের যুদ্ধ? জোরে বলুন, বদরের যুদ্ধ। বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় এসেছিল তিনশো তেরো জন সাহাবা নিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি সে ঘটনা বলতে চাইছি না। এখন বদরের ময়দানে তিনশো তেরো জন সাহাবা যখন তারা বিজয় লাভ করলো, আর আবু সুফিয়ানের ব্যবসায়ী কাফেলাকে কেন্দ্র করেই বদরের যুদ্ধ সংঘটিত হয়েছিল। আবু সুফিয়ান বাড়িতে আসার পরে আবু লাহাবের সঙ্গে কথা বলা বলি করতে লাগলো। কেননা আবু সুফিয়ানের বোনের সঙ্গে আবার আবু লাহাবের বিবাহ হয়েছিল। ভাই আমার, শালা বোনাই এক জায়গায় বসে কথা বলছে। আবু সুফিয়ান বলছে যে আবু লাহাব, শুনলাম বদরের ময়দানে আমাদের সেনা ছিল এক হাজার, মুসলমানদের সেনা ছিল মাত্র তিনশো তেরো জন। তাহলে মুসলমানরা কিভাবে এই যুদ্ধে জয়লাভ করলো, কারণটা কি?
আমার আব্বাজা ভাইজানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, খুব গভীর মনোযোগ দিয়ে কথাটা শোনো। কথাগুলো তাফসীরের কিতাবের ভিতরে লেখা আছে। ওই সময়তে আবু সুফিয়ান আবু লাহাবের কথার পাশে আল্লাহ রাসূলের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন গোলাম ছিলেন। ওই গোলাম তখন তিনি কথাটা বলে উঠলেন, মনে হয় যুদ্ধের ময়দানের কথাটা যখন উঠেছে, আবু লাহাব এবারে বলতে লাগে, আবু সুফিয়ানকে বলতে থাকে যে বদরের ময়দানে আমাদের সেনারা সুন্দরভাবেই তো লড়াই করছিল, কিন্তু এমত অবস্থায় কোথা থেকে সাদা জামা পরা, কোথা থেকে অচেনা অচেনা কারা যেন যুদ্ধের ময়দানে এসে যুদ্ধের ক্ষেত্র যুদ্ধের আপনার ভোলটা তারা চেঞ্জ করে দিল। গোটা যুদ্ধের ময়দানটা কারা যেন এসে আমাদের সেনাদের উপরে আচমকা আক্রমণ করতে লাগে। হে নওজোয়ানেরা, এইগুলোই ছিল আমার আল্লাহর পক্ষ থেকে পাঠানো আসমানি ফারিস্তা।
এ নওজোয়ান তরুণেরা, এই ঘটনাটা বলতে বলতে এমত অবস্থায় যখন কথা বলা বলি হচ্ছে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই খাদেম বলতে থাকে, আমার মনে হয় যুদ্ধের ময়দানে ওইগুলো সব আল্লাহর ফারিস্তা ছিল।
সত্যি আল্লাহর ফারিস্তা ছিল, কিন্তু এই যে দুই কাফেরের মাঝে কথা হচ্ছে, আর সেই টাইমে মুসলমানের পক্ষ নিয়ে সাফাই গাওয়ার জন্য বলল মনে হয় আল্লাহর ফারিস্তা। এই কাফের দুটো ভীষণ রেগে গেল। এমনি তো যুদ্ধে হেরে গেছে, তার একটা রাগ, আবার বলছে তুমি মাঝখান থেকে বলছো যে আল্লাহর ফারিস্তা। এই কথা শুনে রেগে যাওয়ার সাথে সাথে ওই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলামের মুখে একটা চড় মারলো। চড় মারার সাথে সাথেই পাশেই বলেছিলেন বসেছিলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, তিনি কি করলেন, আবু লাহাব যখন চড় মেরেছেন তখন তিনি হাতে একটা লাঠি নিয়ে বলতে থাকে, আজকে এর মনিবের কাছে নাই বলে তুমি এর উপরে আক্রমণ করবে। এই বলে ওই হাতের থাকা লাঠিটা দিয়ে আবু লাহাবের উপরে একটা আঘাত করেছিল। আবু লাহাবের উপরে ওই একটা আঘাত করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিছন শয্যায় শায়িত করে তার দুটো হাতকে ধ্বংস করে তার শরীরে এমন ঘা, এমন পচানি ঘা আল্লাহ পাক দিয়েছিল। কিতাবের ভিতরে লেখা আছে, আবু লাহাব যখন ভুগতে হাত দুটো পঙ্গু হয়ে গেল, পা সব সারা শরীরে পচানি ধরে গেল, ওর শরীর থেকে এত দুর্গন্ধ বার হতে লাগলো। আবু লাহাবের ছেলের কাছে এসে সবাই কমপ্লেন করলো যে তোমার বাপের শরীর থেকে গন্ধ বার হচ্ছে, শীঘ্রই আমাদের এখান থেকে তাড়িয়ে দাও অথবা অন্যত্রে সরিয়ে ফেলো। আমার আমি বুঝাতে চাইছি যে আবু লাহাবের কথাই কাফেররা জান দিতে প্রস্তুত ছিল। সেই আবু লাহাবের শরীরে আল্লাহ যখন ঘা পচানি দিল, তার দুটো হাতকে আল্লাহ পঙ্গু করে দিল, তার শরীরের ক্ষমতা আল্লাহ যখন কেড়ে নিল, ওর দলের লোকগুলোই আবু লাহাবের ছেলেকে বলল, তোমার বাপকে এখান থেকে সরাও, দুর্গন্ধে টিকা যায় না। ভাই আমার, এমত অবস্থায় আবু লাহাবের মৃত্যু হলো। মৃত্যুর পরে ওর গোসল দেওয়ার জন্য আর লোক খুঁজে পাওয়া যাচ্ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আমার আল্লাহর আযাব, এটাই হচ্ছে আমার আল্লাহ পাকের পক্ষ থেকে গজব। যখন এসে গেল, আবু লাহাবের টাকার গরম ছিল, আবু লাহাবের সন্তানের পাওয়ার ছিল, আবু লাহাব নিজেকে ভীষণ পাওয়ারফুল নেতা মনে করত, কিন্তু ওর মরে যাওয়ার পর ওর গোসল দেবে, ওরকে ওকে কবরস্থ করবে এই রকম লোক পাওয়া যায় না।
শেষ পরিণতি কিতাবের ভিতরে লেখা আছে, ও নিজের ছেলে হাতে একটা লাঠি নিয়ে আস্তে আস্তে করে ঠেলতে ঠেলতে মরুভূমির একটা ফাঁকা জায়গাতে নিয়ে গিয়ে সেখানে কবর কবর খনন করে বা মাটি গর্ত করে তার ভিতরে চাপা দিয়েছিল। ভাই আমার, যে আবু লাহাবের এত শক্তি ছিল, সেই আবু লাহাবের শেষ পরিণতি কি হলো? আল্লাহর আযাব আসার পরে তার মোকাবেলা করবার ক্ষমতা আবু লাহাবের, একটু জোরে বলুন, হয়নি। এই ইতিহাস আজকে আমরা কেন পড়ছি, এখান থেকে শিক্ষা নিতে হবে। ফিরাউনের কথা আল্লাহ সেই কবে ঘটেছে কোরআনের ভিতরে কেন বলেছে? নমরুদের কথা আল্লাহ কোরআনের ভিতরে কেন বলেছে? ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জালিমদের কথা কোরআনের ভিতরে কেন বলেছেন? কারণ হচ্ছে ওই ঘটনা থেকে আমাকে আপনাকে শিক্ষা নিতে হবে। বেশি বাড়াবাড়ি করো না, কেননা যখন আল্লাহর আযাব আসবে, গজব আসবে, মা লাহু মিন দাফি, ওটা থেকে পালাবার ক্ষমতা কারোর হবে।